কমলপুর মহকুমার সালেমা আনন্দমার্গ প্রাথমিক বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আয়োজনে সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক অজিত দেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা আগরতলার ডায়োসিস সেক্রেটারি আচার্য কৃতাত্মানন্দ অবধূত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রাইমারি স্কুল কুলাইয়ের প্রিন্সিপাল অবধূতিকা আনন্দ নিরুক্তা আচারিয়া। অনুষ্ঠানের শুরুতে স্বাগত প্রদান করেন বিদ্যালয় শ্রী কৃত্তিবাস দাস। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের গুরুত্বের উপর আলোকপাত করেন। মাঠ মার্শাল হিসেবে দায়িত্বে ছিলেন সুশান্ত দাস। এই ক্রীড়া প্রতিযোগিতা থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। নানা আকর্ষণীয় ইভেন্টের আয়োজন করা হয়, যার মধ্যে ছিল স্পষ্টভাবে বললে 40 মিটার দৌড়, 100 মিটার দৌড়, বেলুন race, biscuit race এবং আরও অনেক পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং অতিথিবৃন্দ শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। এই ধরনের শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা গড়ে তোলে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক হয়।
নমস্কার। আমরা আজ উপস্থিত হয়েছি আনন্দমার্গ প্রচারক সংঘ দ্বারা পরিচালিত আনন্দমার্গ স্কুল সালেমাতে। এই স্কুলে আজ বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা অর্থাৎ অ্যানুয়াল স্পোর্টস, আপনারা ব্যানার দেখতেই পাচ্ছেন, এই স্পোর্টসের উদ্বোধন হলো। এই স্পোর্টস অনুষ্ঠানে আমরা উপস্থিত। অ্যাকচুয়ালি আনন্দমার্গ প্রচারক সংঘ আজ পৃথিবীর 182টির বেশি দেশে এই ধরনের, এই সালেমাতে স্থিত যে আনন্দমার্গ স্কুল, এই ধরনের স্কুল পরিচালনা করে। সেবা, ত্রাণ এবং জনকল্যাণমূলক কাজে আনন্দমার্গ এগিয়ে চলেছে পৃথিবীর প্রতিটি দেশে। সঙ্গে আমরা কি করি না, মানুষের মধ্যে আধ্যাত্মিক প্রেরণা জাগাই, আধ্যাত্মিক উন্মেষ ঘটানো কাজে আনন্দমার্গ নিয়োজিত রয়েছে। আর স্কুল চালানোর উদ্দেশ্য হলো, যে স্কুল আজকে আমরা দেখছি এই সালেমাতে, এই ধরনের স্কুল চালানোর উদ্দেশ্য হলো একটা শিশু মনে কি করে মোরালিটি, অর্থাৎ নীতিবাদ, একজন মানুষ তৈরি হয় এবং প্রকৃত অর্থে একজন মানুষ তৈরি হয়, সেই শিশু মন থেকেই আমরা সেই ধরনের ধারণা দিতে শুরু করি এবং তাদের মনে কি করে আধ্যাত্মিকতা অর্থাৎ ভক্তি ভাবনা জাগানো হয়, কি করে একজন শিশু সমাজে সঠিকভাবে প্রকৃত মানুষ রূপে প্রস্ফুটিত হবে, তারই উদ্দেশ্য নিয়ে আনন্দমার্গ প্রচারক সংঘ আজ পৃথিবীর প্রায় 182টির বেশি দেশে এগিয়ে চলেছে। এবং কি চাইছে, এই যেমন আজ সালেমা আনন্দমার্গ কি না অ্যানুয়াল স্পোর্টস করছে, এর উদ্দেশ্য হলো শারীরিক রূপে যাতে আমাদের এই ছোট ছোট ছাত্রছাত্রীরা সুস্থ থাকে। সঙ্গে কি না আমাদের স্কুলে দেওয়া হয় যে মানসিক শিক্ষা, সেই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ একজন সুস্থ মানুষই মানসিক রূপে সুস্থ থাকে। যদি কারো শরীর সুস্থ না থাকে, সে মন থেকে সুস্থ হয় না। আর যদি কোনো ব্যক্তি শরীর থেকে এবং মন থেকে সুস্থ হয়, সে অটোমেটিক্যালি বৌদ্ধিক রূপে অর্থাৎ আধ্যাত্মিক রূপে ধীরে ধীরে সে নিজেকে সুস্থ বোধ করে এবং আধ্যাত্মিক রূপে ধীরে ধীরে সে এগিয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে কিন্তু এটাই, একটা শিশুর মধ্যে সেই বীজ বপন করা, যাতে সে শারীরিক রূপে সুস্থ থাকে। তাই আজকের এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা সালেমাতে, আর তারই উদ্দেশ্যে এটা করা না, শারীরিক রূপে সুস্থ থাকার ফলে সে মানসিক রূপে সুস্থ থাকবে, আর তার ফলস্বরূপ সে একদিন ভালো একজন ভক্ত, ভালো একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব এবং ভালো একজন রিয়েল মানুষ তৈরি হবে, যাকে বলে প্রকৃত মানুষ তৈরি হওয়া। আমাদের উদ্দেশ্য কিন্তু পৃথিবীতে প্রকৃত মানুষের অনুসন্ধান করা, প্রকৃত মানুষ তৈরি করা। তারই উদ্দেশ্য নিয়ে আনন্দমার্গ এগিয়ে চলেছে। আর বিশেষ কিছু না বলে এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আমি সালেমা আনন্দমার্গ প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক। সালেমা আনন্দমার্গর পক্ষ থেকে এক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে ছোট বাচ্চারা দলে দলে যোগদান করেছেন। তাদের সঙ্গে আমাদের সম্মানিত অভিভাবক ও অভিভাবিকাদের উপস্থিতি বিশেষ হারে দেখা যাচ্ছে। তো অন্যান্য বছরের ন্যায় আমরা এবারও আমাদের প্রতিযোগিতা শুরু করছি এবং সুন্দরভাবে সম্পূর্ণ কাজ সমাপ্তি হয়েছে। নমস্কার।
সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবেন এদের।
First, second, third. ওরে, এত জোরে লাগে না তো, আরে।
সবাই বলো, লেফট, রাইট, বলো, এক জোরে বলো।
সবাই হাততালি দিয়ে ওদের উৎসাহিত করবেন। আমি আবারও বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই হাততালি দিয়ে ছাত্রছাত্রীদের।
আরামসে, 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 আরামসে।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।